বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযান গড়তে Raniganj-এর স্বেচ্ছাসেবী সংস্থা বাপুর সহযোগিতায় Raniganj-এর আঞ্জুমান উর্দু বালিকা উচ্চ বিদ্যালয় ও যমুনাময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা একটি সচেতনতা র‍্যালি বের করে। এই সচেতনতা র‍্যালির মাধ্যমে নারীদের সুরক্ষা, যৌন নির্যাতন, বাল্যবিবাহ, অ্যাসিড হামলা সংক্রান্ত নানান বিষয় তুলে ধরা হয়। একই সাথে এর মাধ্যমে নাবালিকাদের সচেতন করা হয়।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।